আজকে বাজার থেকে এনেছে কাতলা মাছ, বড় বড় পিস, খুব মোটা মোটা পিসগুলো। এখানে কাতলা মাছ আছে 2 কেজির বেশি, আর এই 2 কেজির বেশি চিংড়ি, বড় বড় চিংড়ি। শুভ সকালে সবাইকে নমস্কার জানিয়ে নতুন একটা পর্বে rinkursadharonrannaghor আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের আপনাদের দাদা তো বাজার থেকে কাতলা মাছ এনেছে। এখানে কাতলা মাছ আছে তো 2 কেজি, মাথাটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, অন্যদিন রান্না হবে। কাতলা মাছগুলো দিয়ে আজকে কি বানাবো জানেন? সবার খুবই প্রিয় katla macher kalia বানাবো, একদম ঘরোয়াভাবে আর ঘরে থাকা সাধারণ তেল মশলা দিয়ে খুব কম সময়ের মধ্যে রেসিপিটা বানাবো। বাজার থেকে আনার পরে প্রতিদিনের মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আবার উষ্ণ গরম জল করেও ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি, এই চিংড়ি মাছ দিয়ে জানেন সবার খুবই প্রিয় রেসিপি বানাবো, সেটা হলো কচু শাকের ঘন্ট। সবাই তো খেতে খুব ভালোবাসেন ছোলা কচুর ঘন্ট, সঙ্গে থাকবে চিংড়ি মাছ। কাতলা মাছের মাথাটা আজকে তো রান্না করবো না, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, অন্যদিন রান্না করবো। এই কচু শাক ভাপিয়ে নিয়েছি, সঙ্গে কচুও আছে, ছোলা কচু। দু বড় চুবড়ি, দু চুবড়ি হয়েছে, কাটতে তো সময় লেগেছে। একবার প্রেসার কুকার হয়ে গিয়েছে, ভাপিয়ে নিয়েছি। এই এক ঝুড়ি এক বাটি হয়েছে, আবার ফের আরেকবার দিয়েছি প্রেসার কুকারে, দু প্রেসার কুকার হয়েছে। ভাপিয়ে নিয়েছি মানে তো কচু ঘন্ট খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন তো আমি গ্যাস ওভেনটা জেলে দেবো। রেসিপি দুটো বানাতে গিয়ে যা যা উপকরণ লাগবে তো সব কিছু আগে থেকে হাতের কাছে কেটে ধুয়ে পরিষ্কার করে তো গুছিয়ে নিয়েছি। পেঁয়াজ 4টে বড় বড় পেঁয়াজ একদম পাতলা করে কেটে নিয়েছি, একটা বড় টমেটো, কাঁচা লঙ্কা, ঝাল তো আমার প্রয়োজন মতো কেটে নিয়েছি। এখন আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। আমি তো সব মেপে মেপে দেবো না, আন্দাজ মতো দেবো, আমার প্রয়োজন মতো। হলুদের গুঁড়ো, নুন দেবো। এদিকে কড়াটা গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দেবো। রেসিপি দুটো বানাবো সাদা তেল দিয়ে, কড়াইতে সাদা তেল দেবো, বেশি করে তো দেবো যেহেতু মাছগুলো ভাজতে হবে। তেল ততক্ষণ গরম হোক, এদিকে মাছে নুন হলুদটা মাখিয়ে নিই। এদিকে কড়াই তো তেল গরম হয়ে গিয়েছে, খুন্তি একটু কড়ার গায়ে লাগিয়ে দেবো। তো খুব ভালো গরম হয়ে গিয়েছে, মাছ ভাজতে খুব সুবিধা হবে। এবারে একে একে নুন হলুদ মাখানো মাছ তেলের মধ্যে দেবো। এতগুলো মাছ সব তো একসঙ্গে ভাজা যাবে না, দুবার করে ভাজবো। একটু পাতলা করে কাটলে মাছের পিসটা আরও অনেকটা বেড়ে যেত, অনেকটা মোটা মোটা বড় বড় সাইজের মাছ। এইভাবে তো বাকি মাছগুলো ততক্ষণ ভাজতে থাকবো। মাছ তো ভাজতে যেহেতু সময় লাগে, সেই জন্য এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দুদিকে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে কচু ঘন্টটা করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হচ্ছে। এর মধ্যে একটা তেজপাতা দেবো, কেটে রেখেছি, আর 5-6টা শুকনো লঙ্কা দেবো।
শুকনো লঙ্কা গোটাও সব মাঝখান থেকে কেটে দেবো। কড়াইতে সাদা তেল দেবো। পাতলা করে কেটে রাখা একটা পেঁয়াজ দেবো। পেঁয়াজ তো ভালো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় গ্রেট করা রসুন দেবো। রসুন ততক্ষণ ভাজতে থাকুক, এদিকে মাছগুলো উল্টে দেবো। মাছগুলো তো এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, সেই জন্য মাছগুলো উল্টানোর সময় খুব সহজে উঠে যাচ্ছে। এই দেখুন, কেউ কারোর গায়ে লাগেনি, খুব সুন্দর হয়েছে। এবারে তো এক চামচের মতো পাঁচ ফোড়ন দেবো। এবারে দেবো রাঁধুনি, গোটা রাঁধুনি ফোড়নে দেবো। আমার প্রয়োজন মতো তো দিয়েছি। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, আর ফোড়ন থেকে তো খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। চিংড়ি মাছ তো আগে থেকে ভাজিনি, কেটে রেখেছি। এবারে এই মশলার মধ্যে দেবো। মশলার সঙ্গে একসঙ্গে চিংড়ি মাছ ভাজা হয়ে যাবে। এক চামচ নুন দেব, প্রয়োজন মতো হলুদের গুঁড়ো দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, 1.5 চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো। এদিকে তো চিংড়ি মাছ ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলার সব কাঁচা গন্ধ চলে গেছে। এই সময় ভাপিয়ে রাখা কচু শাকগুলো দেবো মশলার মধ্যে। এদিকে তো মাছ ভাজা হয়ে গিয়েছে, একটা থালাতে তুলে নেবো। মাছগুলো তো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। কড়ার গায়ে খুন্তি দিয়ে ধরে তেল ঝরিয়ে নেব, নিয়ে প্রতিটা মাছ তুলে নেব। একইভাবে বাকি মাছগুলো তেলের মধ্যে দেবো। এই বাটি দু বাটি কচু শাক ভাপানো হয়েছে, এই আরেক বাটি ও দিয়ে দেবো। এক কড়াই হয়েছে। কচুর ঘন্ট খুন্তি দিয়ে হালকাভাবে নেড়ে দেবো। মাছ ভাজা তো সব হয়ে গিয়েছে। মাছগুলো তো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। কড়াইতে তো অনেকটা মাছ ভাজার তেল আছে, আর তেল তো দিতে হবে না। এই তেলের মধ্যে এখানে কেটে রাখা 3টে পেঁয়াজ একদম পাতলা পাতলা করে কেটেছি, তেলের মধ্যে দেবো। এই কাঁচা লঙ্কা, এখানে তো 10-12টা কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাগুলোও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে একসঙ্গে দেবো। পেঁয়াজগুলো ততক্ষণ ভাজতে থাকো।
পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, পেঁয়াজ তো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই সময় আমি গ্রেট করা রসুন দেব, নুন দেব, কেটে রাখা টমেটো দেব, গ্রেট করা আদা দেব, হলুদের গুঁড়ো দেব, 1 চামচের মতো জিরের গুঁড়ো দেব, 1 চামচের মতো ধনের গুঁড়ো দেব। এবারে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, ওই 1 চামচের মতো দেবো, ছোটো চামচ 1 চামচ। টমেটো তো একদম গলে গিয়েছে আর সব মশলার কাঁচা গন্ধ চলে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এদিকে একটা বাটিতে জল উষ্ণ গরম করে নিয়েছি। মশলা তো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে উষ্ণ গরম জল দেব। বেশি তো ঝোল করব না, গ্রেভি মতো হবে, সেই জন্য তো অল্প জল দিয়েছি। এবারে ফুটতে থাকুক। এদিকে কড়াইতে গ্রেভি বেশ টকবক করে তো ফুটছে। এই সময় আমি ভেজে রাখা মাছ দেব। মাছ দেওয়ার পরে খুন্তি দিয়ে আলতোভাবে নেড়ে দেব। এই সময় নুন ঠিক আছে কিনা চেখে নেব। নুন কম হয়েছে, অল্প একটু নুন দেব। এই সময় তো অল্প একটু গরম মশলা দেবো, খুব অল্প গরম মশলা দিয়ে খুন্তি দিয়ে এইভাবে গ্রেভির মধ্যে মিশিয়ে দেবো। katla macher kalia আমার একদম রেডি হয়ে গেছে। এবারে একটা থালাতে তুলে নেব। এই দেখুন katla macher kalia কত সুন্দর লাগছে, একদম তো রেডি হয়ে গিয়েছে। এদিকে যে কচু শাকের ঘন্টটা হচ্ছিল, ছোট কড়াইতে তো নাড়তে খুব অসুবিধা হচ্ছিল, সেই জন্য এই বড় কড়াইতে ঢেলে নেব। দিলে বড় কড়াইতে নাড়তে খুবই সুবিধা হবে, আরও তাড়াতাড়ি হবে। বড় কড়াই তো খুবই তাড়াতাড়ি হবে।
ঘন্টাতে অল্প একটু চিনি দেবো, দিলে এর টেস্টটা আরও বেড়ে যাবে। কেউ যদি মনে করেন নাও দিতে পারেন চিনি, দেবো না ভেবেছিলাম, তবু একটু দিলাম। নুন তো চেখে দেখেছি, নুন আমার একদম ঠিকঠাক আছে। এবারে অল্প একটু জিরের গুঁড়ো দেবো, ওই 1 চামচের মতো দেবো। আমার তো কচুর ঘন্ট একদম ঘাঁটা খেতে খুব ভালো লাগে, একদম বেশ ঘেঁটে গিয়েছে। জিরে দেওয়ার পরে আরও ভালোভাবে ঘেঁটে দেবো খুন্তি দিয়ে। কচু শাকের ঘন্ট আমার একদম রেডি, একদম তো রস শুকিয়ে গেছে। এবারে তো গ্যাস ওভেনটা অফ করে দেব। আজকে দুপুরে রান্না শেষ বেশ কমপ্লিট হয়ে গেল। কচু শাকের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে আর কাতলা মাছের তো কালিয়া খুব সহজে তো বানানো হয়ে গিয়েছে। আশা করি আমার এই সাধারণ রেসিপি দুটো আপনাদের ভালো লাগবে। আমার মতো এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর পরিবারের সদস্যদের খাওয়াবেন, তারপরে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের আমার দুপুরে মেনু হচ্ছে গরম গরম ভাত, সঙ্গে আছে উচ্ছে ভাতে আর কচু শাকের ঘন্ট। ফোড়নে তো রাঁধুনি দিয়েছিলাম, তা সত্যি বলছি বন্ধুরা, কচু শাকের যে এত রাঁধুনির স্মেল বেরোচ্ছে কি বলবো, খুবই অপূর্ব লাগছে। কচু শাকের ঘন্ট দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, সঙ্গে যদি এইরকম কাতলা মাছের কালিয়া থাকে তাহলে তো দুপুরে খাওয়াটা একদম ফাটাফাটি। খুবই তো অসাধারণ হয়েছে, একেবারে ঘরোয়াভাবে তো বানিয়েছি। আর কচু শাকের ঘন্ট রাঁধুনি দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আমার এই সাধারণ রেসিপি দুটো আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা বাজিয়ে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার ছোট চ্যানেলটির পাশে আপনারা সদা সর্বদা জুড়ে থাকবেন। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর নিজেদেরকে খেয়াল রাখবেন। আমার সাধারণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।